চিড় ধরা পড়েছে মাশরাফি মর্তুজার আঙ্গুলে। চার থেকে ছয় সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে বাংলাদেশ অধিনায়ককে। ফিল্ডিং করতে গিয়ে চোট পেয়েছেন ইমরুল কায়েস ও তামিম ইকবালও, তবে দুজনের চোট গুরুতর নয়।
Munro on day one with the bat. It was another big left-hander, and Corey Anderson today with the bat.
New Zealand সিরিজে এখনও আনন্দের উপলক্ষ আসেনি, কিন্তু সিরিজের মাঝপথে ঠিকই দুঃসংবাদ বয়ে এলো Tiger শিবিরে।
Bowling arm. Is there doctors in the team?
ডান হাতের বুড়ো আঙ্গুল ভেঙে গেছে টাইগার অধিনায়ক Mashrafe.
An opinion on what's going on. You can see it's uh, ballooned up already.
ঘটনা ইনিংসের আঠারোতম ওভারে কোরে অ্যান্ডারসনের ড্রাইভ ফলশ্রুত ঠেকাতে গিয়ে বিপত্তি বাঁধান Mashrafe.
Above the hand, just just above the wrist. Where did he get him? Yeah.
Physio dean কনওয়ের প্রাথমিক চিকিৎসায় কাজ হয়নি, ততক্ষণে বোঝা হয়ে গেছে বড় বিপদ হয়ে গেছে।
Base of the thumb. Yeah. Pop the thumb back straight away. Very difficult when you
match শেষে স্থানীয় একটি হাসপাতালে ম্যাচের স্ক্যান করা হয়। স্ক্যান রিপোর্টে ডান হাতের বুড়ো আঙ্গুলে চির ধরা পড়ে। আপাতত মাঠের বাইরে থাকতে হবে ছয় সপ্তাহের মতো।
Yeah, it was definitely outside half the bat.
বিপদ এখানেই শেষ না।
That's not that comfortable, that comfortable at all, is it?
বাউন্ডারিতে ফিল্ডিং বাউন্ডারিতে ফিল্ডিং করার সময় Digital বোর্ডের সঙ্গে সংঘর্ষে হাঁটুতে চোট পান Imrul.
Not only are there the hoardings, but they've got steel bolts on top of them, and then a small there we
Catch miss করলেও ঠিকই চোট বাঁধান তামিম। তবে স্ক্যান রিপোর্ট দুজনকে স্বস্তি দিচ্ছে।
At our window here, and you can see where it was going.
গুরুতর কিছু না হলেও আটচল্লিশ ঘন্টা পর্যবেক্ষণে থাকবেন দুজন।
It was almost like he wasn't expecting it. He was still standing there, and oh wow, it's coming at me, and it's hit him before he's.
Saiful Majumdar, Independent News.